এই সাইডেরটা হ্যাঁ বারো দিন বয়স হবে, তাই না?
এই এই সাইডেরটা বারো দিন।
এর মানে মা কোনটা?
মাই ওইটা,
মা ওই যে ওটা, ওইটা না এটা, ওইটা, ওটা তো একটা দুধ যে খাচ্ছে,
এই ওটা ওটা এই মুখ উঁচু করে আছে।
ওইটি নাই যে।
ও এটা এই মাঝখানেরটা। দর্শকের মাঝখানেরটার মা। আল্লাহ আকবর। দর্শক মন ভরে গেছে, বিশ্বাস করেন আমি কী দিয়ে বুঝাবো, আমার জীবনে আমার জন্মের পরে আমি কখনো কোনো মাঠে এতগুলো মহিষ দেখা হয়নি আমার। আজকে আমি জীবন প্রথমে দেখলাম। বিশ্বাস করেন দর্শক, আমি যে আজকে একটা কথা বললাম যে ভাইদের থেকে নেবেন, অবশ্যই আপনারা জিতবেন। কথাটা বলার উদ্দেশ্য কি বুঝতে পারছেন? দেখেন একটা গাভী মহিষ দৌড়ে আসছে, মা মহিষ একটু দেখ, আমি জুম করতেছি, জুম করলে হয়তো ভিডিও ভালো আসে না, তবে এই দেখেন এটা কাছে একটু লেগে গেলে মানে হিদির বাচ্চার মতন দেখা যাচ্ছে। তো এগুলো প্রত্যেকটা, এগুলো কি ছেলে মহিষ না মেয়ে মহিষ?
মেয়ে মহিষ, ছেলে মহিষ আছে, ছেলে মহিষও আছে।
প্রত্যেকটা মেয়ে। এগুলো কি ছেলে মহিষ আছে তাই না? এগুলো মনে হয় সবগুলো দুধ হয়।
হ্যাঁ।
ভাইদের কত কালেকশন আছে, একটু জুম করতেছি দর্শক, মানে ভাইরা কত বড় একজন খামারি, আপনারা না দেখলে বুঝবেন না দর্শক। এগুলো সব মহিষের কালেকশন ভাইদের, ঠিক আছে? হয়তো মহিষগুলো একটু ক্লিয়ার আসতেছে না, মানে ধু ধু মাঠ তো, ওই জন্য একটু সমস্যা। তো দর্শক দেখেন, আমি তো আপনাদের কী দিয়ে বুঝাবো যে এটা কোন জায়গা তাদেরকে আসি। দর্শক এদিকে হচ্ছে বিশাল বড় একটা খাবার বিল, এটা হচ্ছে রাজশাহী অঞ্চলে চলে আসছে। দেখেন মহিষের মহিষের বাচ্চা সব ওখানে আছে। আর এখানে রাস্তা দর্শক দেখেন, এই রাস্তাতে আমরা আছি। দেখেন একটু রোডটার ভিউ দেখায় দর্শক। দর্শক দেখেন মাথা নষ্ট বলছে তো, যে এরকম জায়গায় আসলে আপনাদের বাসায় যেতে মন চাবে না দর্শক। দর্শক দেখেন, আপনার একটু ক্যামেরার ফুটেজ নেবেন দর্শক। আমি বলছি যে আপনাদের মনোমুগ্ধকর পরিবেশ, আসলে কখনো ভুলবেন না যে কীরকম জায়গায় আসছি আমরা এটা। ঠিক আছে দর্শক, ট্রেন যাচ্ছে, বাস যাচ্ছে এক রাস্তাতে। ওয়াও দর্শক কি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলে আরো বেশি কমেন্ট করবেন।
তো চলেন দর্শক, এখন যাই আমরা একটু মহিষের পাল দেখি। অনেকগুলোই তাহলে দেখালাম রাস্তাঘাট, মহিষের পাল দেখলে অনেক ভালো লাগবে, দাম দর জানবো ইনশাল্লাহ।
দর্শক আমার ভাস্তার কি লাগবে বলো বাবা, কি লাগবে তোমার?
মহিষের দুধ যদি পান তাহলে মহিষের দুধ নেই।
এত দুধের কম শক্তি তোমার বাবা। দেখো আমার বন্ধু নামতেছে। দর্শক একটু দোয়া, আমাদের জন্য একটু দোয়া করবেন দর্শক, বিশেষ করে আমি প্রচুর ভয় আছি। অবশ্যই অবশ্যই দোয়া চাচ্ছি দর্শক, একটু দোয়া করবেন। শুধু আপনাদের জন্য এত কষ্ট করতেছি, মানে একটা মহিষের ভিডিও করবো তাই। ঠিক আছে দর্শক, বিশ্বাস করেন আমি এত কষ্ট করে, জি আমি এত কষ্ট করে কখন ভিডিও করতাম না, শুধু আপনার জন্য কষ্ট করে ভিডিও করতেছি।
মহিষের বিশাল পাল হবে আশা রাখা যায়।
মানে নামবা ও পাও দেওয়ার কোনো উপায় নাই, এমন পরিস্থিতির মধ্যে আছি আমরা। সহজ ভাই, আপনি কি নামা পারছেন?
কই ওই যে
কতগুলো মহিষ আছে ওটে? কতগুলো আছে
অনেকগুলো নয় যে
দর্শক?
অনেক ও মাশাআল্লাহ। দর্শক কোনটা আসছি আমরা জানেন? ওরে বাবা রে, মহিষ দেখে ও ও দুইটা ব্রিজ, ওটা হচ্ছে ট্রেনের লাইন, এটা হচ্ছে বাসের লাইন, মানে দুই দুইটা ব্রিজ আছে। আর কথা বলার রুচি নেই দর্শক, মানে এতটা সমস্যার মধ্যে আছি, শুধু খালি মহিষগুলো দেখানোর জন্য আসলাম। মানে বলছি আমরা যাবার পথে মহিষগুলো দেখছি, তো এখন আবার আসলাম, দেখা যাচ্ছে হিদির মতন দেখা যায়। আমি বলি হিদি কোথা থেকে আসলো রে এই মাঠে? এই মহিষগুলো কার ভাই, একটু আর কথা বলি ভাই আসেন। দর্শক এই যে আমরা যাচ্ছি, এই যে ভাইয়ের একটু এখানে চেয়ার মধ্যে মানে আরাম করতেছে এই বিরুদ্ধের নিচে, সব মহিষগুলো চলে যাচ্ছে, মানে ওই ওখানে পানি রাখছে তো, মানে আমাদের দেখে বলে ভয় পাচ্ছে মহিষ কোন। তাহলে কি এক কষ্ট করে আসলাম। জি আরাম করলো, বিশাল বড় দর্শক,
বিশাল বড় পাল তো ভাই। এখানে কত পিস আছে টোটালে?
পঞ্চাশ ষাটটার মতো আছে।
ওই পাশে
পঞ্চাশ ষাট আছে।
ওই পাশে ওই পাশে আছে বিভিন্ন দিকে, আমরা এক জায়গায় থাকি। হ্যাঁ,
টোটাল আপনাদের মোষ কত গুলান?
মোটামুটি পাঁচ সাতশো হবে।
পাঁচ সাতশো। মার্শাল্লাহ মার্শাল্লাহ।
এগুলো সব আপনাদেরই ভাই?
জি জি, এগুলো আমাদের।
বুঝতে জি। তো আপনারা তো মার্শাল্লাহ একজন খামারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারই আমাদের বাসা হচ্ছে লাগবে।
লালপুরে বাসা। তো হচ্ছে আপনাদের বাসা থেকে কোনো দর্শক মহিষগুলো নিতে চায়, হয়তো দুইটা চারটা ছয়টা মহিষ কিনবে, সেক্ষেত্রে কীভাবে যোগাযোগ করতে হবে?
সেক্ষেত্রে যোগাযোগ ফোন নাম্বার দেবো।
অবশ্যই ফোন নাম্বার দিতে হবে। প্রত্যেকটা হাটে হাটে ভিডিও করি, এগুলো আমাদের জয়পুরহাট জেলা আমার বাসা, আমাদের জয়পুরহাট জেলাতে গরু মহিষের হাট বাজার আছে বড় বড়, আমি ওই হাটগুলোতে ভিডিও করি আমার ইউটিউব।
হুম, জি জি, হুম
এখন তো এত দূর থেকে হয়তো আমি আপনার দেখেন এটা হিদের মতন দেখা যায়, মনে হচ্ছে মহিষ, তো এই জন্য কাস্টমার তো দেখার মতন কোনো ক্যাপাসিটি হচ্ছে না।
হুম হুম,
তো আপনি মনে করেন যে ভাই জি আপনি সেটা আপনার আমার সঙ্গে যেতে হবে, একটু দাঁত দেখে দিতে হবে, তারপর আপনার নাম্বার তো অবশ্যই থাকবে, আমার বিশ্বাস দেখতে দর্শক ফোনও দিবে, এটা আমার একটা বিশ্বাস আছে।
একটু আগে একটু একটু আগে যাইতে পারে, যেতে পারে।
জি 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 দর্শক ভাইদের অনেক মহিষ আছে, ভাইরা বলছে জি ভাইরা বলতেছে যে যদি একটু বৈকাল বেলা আসতেন তাহলে ভাইদের আরো অনেক মহিষ আছে।
আমাদেরকে দেখে মোষ চলে যাচ্ছে না? কত দূর আপনার বাসা ভাইয়া?
এখন কি দেখা যাচ্ছে
তবে এই মহিষগুলার
হেলি বর্ডার দেখে আসছো?
দর্শক
আসেন বাজার আসেন।
এগুলো হচ্ছে মহিষ, একটু দেখ আমি জুম করতেছি, জুম করলে হয়তো ভিডিও ভালো আসে না, তবে এই দেখেন এটা কাছে একটু লেগে গেলে মানে হিদির বাচ্চার মতন দেখা যাচ্ছে। তো
রাখা যায়
এগুলো প্রত্যেকটা, এগুলো কি ছেলে মহিষ না মেয়ে মহিষ?
মেয়ে মহিষ, ছেলে মহিষ
প্রত্যেকটা মেয়ে। এগুলো কি
ছোট বাচ্চা আছে,
আছে, ছেলে মহিষও আছে।
ছেলে মহিষ আছে তাই না?
হুম,
এগুলো মনে হয় সবগুলো দুধ হয়।
হ্যাঁ।
তো দর্শক এই যে আমরা আপির রওনা হলাম, ওই মহিষের পালের কাছে যাচ্ছি। এই যে দেখছেন এই খাল, এই খালে মহিষগুলো সব ছিল, ঠিক আছে দর্শক। তো আমরা এখন এই খালে খালে চলে যাচ্ছি, ওই যে উপরে আছে মহিষ দেখাচ্ছি, চলেন। তো অবশ্যই আমার মনে হচ্ছে কোনো ভাই নিতে চান, চিটাগং, সিলেট, ঢাকা, ফেনী, কুমিল্লা, যেখান থেকে কোনো খামার নিতে চাইলে আমার বিশ্বাস ভাইদের কাছে মহিষ কিনলে ঠকবেন না। দেখছেন দর্শক ভাই একটা কথা বলছে, কুমিল্লা থেকে আমাদের ভাইদের এখান থেকে মহিষ নিয়ে গেছে অলরেডি। তো এই জন্য ভিডিও করার উদ্দেশ্য আমার, কেন এই জায়গাতে এত মহিষ আছে আপনারা তো জানেন না, জানেন তো আপনারা রাজশাহী সিটি হাটে যান কিংবা অন্য অন্য বড় বড় হাটে যান, তো এই জাতীয় মহিষগুলো কিনেন। তো অথচ এই রাজশাহী সিটি হাটে ভাইদের কাছ থেকে মহিষ নিয়ে যাচ্ছে ওরা, নিয়ে যায় ওরা ফির পার পিসে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা লাভ দিয়ে বিক্রি করে। তো আপনাদের এখান থেকে নিয়ে যান পাঁচ সাতটা দশটা, তা সেই ক্ষেত্রে আপনাদের গাড়ি ভাড়া দিয়েও টাকা বাঁচবে, আপনাদের গাড়ি ভাড়া দিয়েও টাকা বাঁচবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমার বাসা জয়পুরহাট জেলাতে, আমি শখের বসে ভিডিওটা করতেছি দর্শক, এটা আমার কোনো স্বার্থ নাই। আহ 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 ও দর্শক দর্শক মাশাল্লাহ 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 দর্শক, আল্লাহ আকবর। দর্শক মন ভরে গেছে, বিশ্বাস করেন আমি কী দিয়ে বুঝাবো, আমার জীবনে আমার জন্মের পরে আমি কখনো কোনো মাঠে এতগুলো মহিষ দেখা হয়নি আমার, আজকে আমি জীবন প্রথমে দেখলাম।
আর একটু আগাই যান।
বিশ্বাস করেন দর্শক, আমি যে আজকে একটা কথা বললাম যে ভাইদের থেকে নেবেন অবশ্যই আপনারা জিতবেন, কথাটা বলার উদ্দেশ্য কি বুঝতে পারছেন? দেখেন একটা গাভী মহিষ দৌড়ে আসছে, মাশাল্লাহ। ভাই এটা কি এর বিয়ে আইছে?
এটি দিয়ে আছে ভাই, এটি দিয়ে বাচ্চা আছে।
বাচ্চা আছে? এটা কি ওই যে মহিষটা দেখলাম ওটা আমার কতদিন আগে বিয়ে আইছে?
জি, দিনা দশেক আগে বিয়ে বিয়ে জি, মেয়ে।
দশ দিন আগে বিয়ে আইছে, তাই না? ওটা কি বাচ্চা, ছেলে না মেয়ে? মেয়ে বাচ্চা।
হুম,
ওটা এখন কত লিটার দুধ হচ্ছে?
ও মোটামুটি দশের থেকে বারো লিটার।
দশের থেকে বারো লিটার দুধ হচ্ছে, তাই না?
জি জি জি।
একটু আসেন ভাই, হাটটার তো কথা বলি।
এদিকে আগে আসেন, এদিকে আগে আসেন।
দর্শক আমি দর্শক বাচ্চাগুলো দেখা যাচ্ছে না দর্শক, অনেক দূরে আছে তো মহিষ দৌড়, তো আমার কাছে যাচ্ছি, কথা বলে যাচ্ছি,
বাচ্চা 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 দেখা যাচ্ছে। একটু এগিয়ে যান, একটু একটু আগায় যান।
কাছে যান, ও কিছু বলবি না।
আসেন। তো দর্শক আমাদের দেখে মহিষ অনেক ভয় পাচ্ছে, ভয়ের জন্য আমরা কাছে যেতে পারতেছি না। এই যেন একটা ছোটো ভাই আছে, ভাই একটু কথা বলি আপনার সাথে, আসেন আমার সাথে। আপনার এই যে এই মহিষের দুইটা বাচ্চা, এটা কি একটাই দুইটা বাচ্চা হয়েছে ভাই?
না না, একটার একটা, এরা এরা হুম জি।
একটা একটা বাচ্চা হয়েছে, তাই না? এই যে এই বাচ্চাটার বয়স কতদিন হবে? এই এই সাইডেরটা?
এই এই সাইডেরটা বারো দিন।
হ্যাঁ, বারো দিন বয়স হবে, তাই না? এর মানে মা কোনটা?
মাই ওইটা,
মা ওই যে ওটা, ওইটা না এটা?
এই ওটা ওটা এই মুখ উঁচু করে আছে।
ওইটা, ওটা তো একটা দুধ যে খাচ্ছে, ও এটা এই মাঝখানেরটা।
ওইটি নাই যে। হ্যাঁ হ্যাঁ।
দর্শক মাঝখানেরটার মা। দর্শক কাছে যাওয়া পারতেছি না। তোর কথা বলি, এই বাচ্চা সহকারে ওই মাটা কেউ যদি কিনতে চায় তাহলে কেমন টাকা গুনতে হবে তাকে?
হুম হুম দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা গুনতে হবে, তাই না?
জি।
দর্শক দুই লক্ষ বিশ হাজার টাকা গুনতে হবে সে ভাই হোক। তবে এর মার বয়স কয় মাসের? আমার কত দাঁত আছে? দাঁতের কথা বলতে হবে।
হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত বয়স আছে মার, তাই না? মার্শাল্লাহ দর্শক মার বয়স আছে ছয় দাঁত। ভাই খুবই ভালো লাগতেছে আমাকে, আমি কি ভিডিও করবো, আমি মুগ্ধ হয়ে গেছি, বিশ্বাস করেন। তো আরেকটা কথা বলে রাখি, এখন দুধ দিচ্ছে কত লিটার?
দুধ দিচ্ছে হচ্ছে দুই বেলায় ষোলো লিটার।
দুবেলায়।
দুই বেলায় ষোলো লিটার দুধ হয়, তাই না?
জি,
আমাদের এখানে এখন আপনাদের এখানে দুধের বাজার কত করে যাচ্ছে?
একশো তিরিশ টাকা লিটার।
একশো তিরিশ টাকা লিটার দুধ যাচ্ছে, তাই না?
জি জি জি
এই যে এখানে একটা বাচ্চা দেখেন, এই মার পিছে পিছে দৌড়াচ্ছে, ওর সাথে এটা একটু ছোট আছে, তাই না?
জি জি। হুম, এটার বয়স দুই দিন,
এটা মনে হয় এটা আজ
আজ আজ রাতে।
একদিন একদিন।
একদিন বয়, আমার আজকে রাত্রে বিয়ে হয়েছে।
একদিন একদিন। হ্যাঁ
জি জি
ওরে বাবারে দর্শক, আজকে রাত্রে বিয়ে এরকম মাঠটা একটু দেখেন তো, এই মাঠে এই একদিনের বিয়ানা বাচ্চাকে নিয়ে আসছে দর্শক, তাহলে কি সমস্যা কোন? এই বাচ্চা হাঁটতে পারে মার সাথে?
জি জি।
হ্যাঁ হ্যাঁ, সাঁতরাতেও পারে।
ওরে সাঁতারতেও পারে, ওরে বাবা রে।
হ্যাঁ
তো এটা একটু কোয়ালিটি ছোটো আছে মহিষটার, এটার
জি।
জি, দাঁতই নি এখনো,
দাম এখনো দাঁতেই নি?
না,
দাঁতই নি,
না দাঁতেই। ওরে দাদা, এ কি কথা কন দিনি, মাথায় নষ্ট দর্শক, এ মাথায় তো নাই, নষ্ট হবে কিভাবে কোন?
মাথায় নষ্ট। জি জি।
আমার মাথা নাই ভাই, এটা তো হাসির কোনো কথা নেই না ভাই। একটু হাসতেছে আমার কথা শুনে, আমার বাসা জয়পুরহাট তো, মানে ভাষার সঙ্গে এমনি মিলতেছে না, তাই না ভাই? তো সমস্যা নাই। তো ওই মহিষটার দাম কেমন টাকা পড়তে পারে?
এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার, তাই না দর্শক?
জি জি।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা বাচ্চা সহকারে। আপনি একটু ওই মহিষটা দেখবেন দর্শক, অনেক পাল আছে, আপনারা ভাইদের একটু ফোন নাম্বার নিয়ে দিয়ে দেবো, হয়তো ভিডিও কলে মহিষগুলো আপনারা দেখতে পারবেন রাত্রে কিংবা দিনে। কোনো ভাই যদি নিতে চান সেই ক্ষেত্রে ফোন দেবেন, অযথা সব ভাই ফোন দিয়ে বিরক্ত বোধ না করাই ভালো, আমি জানি। কেননা যে ভিডিও দেখবেন সবাই ফোন দিবেন, মানে ভাইরা বিরক্ত হয়ে যাবে যে ভাই কি ভিডিও করলো, নিচ্ছে না খালি ফোন দিচ্ছে। এটার মনে হয় দুধের আশা কেমন করা যায়?
হুম, দুধ আজ সকালবেলা তিন লিটার দিছি,
সকালবেলা তিন লিটার দুইশো নট দর্শক, সকালবেলা তিন লিটার হয়তো বই গেলে কত হতে পারে?
বিকালে তিন লিটারই
তিন লিটার।
বই গেলে তিন লিটার দুধ হবে, তাই না? মার্শাল্লাহ। দর্শক বিশ্বাস করেন, মানে এতটা আনন্দ লাগতেছে ভাইদের। আমি যদি প্রত্যেকটা মহিষের বিস্তারিত জানি তাহলে আজকে দিন শেষ হয়ে যাবে। যেমন ওদিকে যে পালটা গেছে দর্শক ভাই, ওই পালে আনুমানিক ইন টোটালে কত মহিষ আছে বলতে হবে?
সত্তরটা।
সত্তরটা মহিষ আছে, এলা সব বাচ্চা বাদে
জি,
জি,
দর্শক, বাচ্চা বাচ্চা সহকারে সত্তরটা মহিষ আছে।
বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে। জি জি
তো এই মহিষের যেমন দিনে তামান দিন মাঠে খাচ্ছে, তাই না?
জি জি।
সকাল কয়টার দিকে নিয়ে এসছেন?
সকাল ছয়টার দিকে।
সকাল ছয়টার দিকে মাঠে নিয়ে এসছেন।
জি,
কতক্ষণ পর্যন্ত থাকবে মাঠে মহিষ?
সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
সন্ধ্যা ছয়টা পর্যন্ত থাকবে।
জি।
রাত্রে যায় যেমন কি খাবারগুলো দেন মহিষকে বলতে হবে একটু?
রাত্রে এখন বর্তমান ফাঁকা মাঠে হচ্ছে ঘাস খাচ্ছে তো, এই জন্য কিছু আমরা দিইনি এখনো।
ঘাস টাস খাচ্ছে, জি, মানে রাত্রে কিছু দেওয়া লাগে না, মানে এমনিতে দানাদার কোনো খাবার টাবার এগুলা লাগে না?
জি না, না এমনিতেই মানে এমনিতেই ভালো খাই।
বাসায় বাসায় দেখায়, আমায় দেখায়।
জি, বুঝতে পারছি। তবে আরেকটা কথা বলি, যদি কোনো দর্শক নিতে চায়, যেহেতু খুব সুন্দর আমাকে দেখে ভালো লাগতেছে, বিশ্বাস করেন, যদি আমার কাছে টাকা থাকতো মনে হয় যে একটা মহিষ একটা বাচ্চা নিয়ে চলে যেতাম বাসাতে।
জি জি জি
তো আমার তো এরকম কোনো ক্যাশ অ্যাবিলিটি নাই, যেহেতু আমিও বেড়ার জন্য আসছিলাম, নাটোর তেবাইরের হাটে গেছিলাম ভিডিও করার জন্য।
জি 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 জি
তো রাস্তার আসার পথে যেহেতু পাল্টা দেখলাম ভিডিও করতেছি, তো কোনো দর্শক যদি নিতে চায়, যেহেতু এখন অনেক খামার আছে মহিষের, খামারের শেষ নাই, তো অনেক দর্শকের আশা যে এরকম বাচ্চা সহকারে মহিষ কিনবে, কেউ যদি প্রেগনেন্ট চায় গাভিন মহিষ, আপনারা দিতে পারবেন না?
জি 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 হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
মাশাআল্লাহ। তো অবশ্যই আমি আপনার নাম্বারটা নিয়ে দিয়ে দিচ্ছি, যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা খোলা আছে, ওই নাম্বারটা আমাকে দিবেন।
জি জি
যেন আপনার সঙ্গে ইমো হোয়াটসঅ্যাপে হয়তো কোনো ভাই একটু ভিডিও কলে দেখবে যে একটু মহিষগুলো দেখান, গাভিন মহিষ একটু দেখান, এরকম একটু মহিষগুলা একটু ভাইদের দেখাবেন, আমার বিশ্বাস যে বিক্রি হয়ে যাবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
হয়তো ভিডিওটা আজকে ছাড়তে পারবো না, দু চার দিন সময় লাগবে, আরও ভিডিও করলাম তো সাইটে একটা মহিষের ভিডিও করলাম, তো যখন সময় লাগবে আমার বিশ্বাস যে হয়তো দু একজন ফোন দিলে কষ্ট করে ধরবেন, কথাই তো নাকি।
জি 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 অবশ্যই।
যেহেতু আপনারা বড় একজন খামারি, দর্শক আমি বলছি একটু আমি দেখাই যে ভাইদের কত কালেকশন আছে, একটু জুম করতেছি দর্শক, মানে ভাইরা কত বড় একজন খামারি আপনারা না দেখলে বুঝবেন না।
আচ্ছা ঠিক।
দর্শক এলাকার সব মহিষের কালেকশন ভাইদের, ঠিক আছে? হয়তো মহিষগুলো একটু ক্লিয়ার আসতেছে না, মানে ধু ধু মাঠ তো, ওই জন্য একটু সমস্যা। তো তারপর নাম্বারটি নিয়ে দিচ্ছি, অবশ্যই কোনো ভাইয়ের লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ভাইরা যথেষ্ট সার একটু কমাই দেওয়ার চেষ্টা করবেন। আমি একটা আশা রাখছি আপনার কাছে, অনেক দর্শক রাজশাহী সিটির হাটে যায়, আমাদের জয়পুরহাট জেলা থেকে শত শত ব্যাপারী যায়, বুঝতে পারছেন?
জি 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 জি।
তো আমি এরকম একটা আশা করবো যে রাজশাহী সিটির হাট থেকে তো সর্বনিম্ন না হলে তো পার পিসে পাঁচ হাজার টাকা কম দিয়ে দিতে পারবেন, পারবেন না?
জি জি
কেন যে ওরা তো আপনাদের থেকে নিয়ে যায় বিক্রি করতেছে, তাছাড়া কোথায় পাচ্ছে?
জি। জি।
তো এরকম একটা আশা করছি যে আপনারা আপনাদের কাছে আসে যেন অবশ্যই রাজশাহী সিটির হাটের থেকে পাঁচশো পাঁচ হাজার টাকা কম দিয়ে মাল পায়।
হুম হুম।
তো নাম্বারটাকে বলেন ভাই।
Zero seven.
Zero one seven
Zero one seven
zero five
zero five
six one
six one
three seven five eight.
three seven five eight. তো ভাই আপনাদের অনেক সময় নষ্ট করালাম, একটু কষ্ট দিলাম, মন টন খারাপ করবেন না, ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক আমারও সময় নাই, চলে যাবো বাসাতে।